শুধু রাত জেগে জেগে তাফসীর শুনলে কাজ হবে না, নামাজ নষ্ট করে শুধু তাফসীর শুনলে কাজ হবে না। গোটা বাংলাদেশ একটা স্লোগান তুলতে হবে, একটা ডাক দিতে হবে, রাস্তাঘাটে একটা কথা বলতে হবে। আমরা ন্যাশনালিজম দেখেছি, কমিউনিজম দেখেছি, বাপের শাসন দেখেছি, মেয়ের শাসন দেখেছি, চাচার শাসন দেখেছি, আর কারো শাসন আমরা দেখতে চাই না। একটাবার বাংলার জমিনে আল্লাহর হাবিবের উপর নাজিলকৃত কোরআনের শাসন ব্যবস্থা বাংলার জমিনে দেখতে চাই। আমার ভাইরা, নিজেদের মধ্যে আর রক্ত ক্ষয় করা যাবে না, নিজেদের মধ্যে রক্তপাত করা যাবে না, নিজেদের মধ্যে দ্বন্দ্ব বাড়ানো যাবে না, নিজেদের মধ্যে ভালোবাসার প্রাচীর করতে হবে। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই, জাসদ, বাসদ, তাবলিগ, হেফাজত, পাবলিক, এইভাবে বিভিন্ন দলে বিভক্ত হতে চাই না। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। অনেক রক্ত ঝরিয়েছে আমরা, অনেক মার খেয়েছি আমরা, অনেক নির্যাতিত হয়েছে আমরা, অনেক নিপীড়িত হয়েছে আমরা, ৭১-এ রক্ত দিয়েছি আমরা, ৫২-তে রক্ত দিয়েছি আমরা, ২০২৪-এ রক্ত দিয়েছি আমরা। আজ আমাদের অসংখ্য ভাই মেডিকেলে পা হারিয়ে শুয়ে আছে, অসংখ্য ভাই চোখ হারিয়ে শুয়ে আছে। আর আমরা নির্যাতিত হইতে চাই না। সিদ্ধান্ত নিতে হবে, আগামী পার্লামেন্ট কোরআন সুন্নাহর পার্লামেন্ট দেখতে চাই আমরা। কথা বলুন ঠিক কিনা? আগামীর পার্লামেন্ট যদি আমরা কোরআন সুন্নাহর পার্লামেন্ট দেখতে পারি, আমার ভাইয়ের একটা কথা আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, কোরআন যদি পার্লামেন্টের কোরআন হয়, সংসদ যদি কোরআনের সংসদ হয়, বাংলাদেশ আর চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, সন্ত্রাসী থাকবে না, ইফটিজিং থাকবে না, মানুষ হত্যা থাকবে না, খুন থাকবে না, গুম থাকবে না, খোলাফা রাশেদার মতো একটি সময়কাল আমরা দেখতে পাবো। কথা বলুন ঠিক কিনা? আর যদি সেই শাসন ব্যবস্থা আমরা আনতে না পারি, আল্লাহর কোরআনকে যদি পার্লামেন্টে নিতে না পারি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, কোরআনকে হাতে রেখে একটা কথা বলছি, আমার কথাটা লিখে নেন, 15 বছর না 20 বছর পর হলেও আবার বাংলার জমিনে স্বৈরাচার খুনি হাসিনার মতো শাসক দেখা লাগতে পারে। কথা বলুন ঠিক কিনা? আবার বাংলার জমিনে বেনজির আহমেদের মতো মানুষ হত্যাকারী পুলিশ অফিসার দেখা লাগতে পারে। কথা বলুন ঠিক কিনা? আবার বাংলার জমিনে চরিত্রহীন লম্পট ডিবি হারুনের মতো লোক দেখা লাগতে পারে। কথা বলুন ঠিক কিনা? আবার বাংলার জমিনে সালমান রহমানের মতো জাতীয় বিশ্বাসঘাতক চোরকে আবার দেখা লাগতে পারে। আপনারা কি এইসব দেখতে চান না সোনার মানুষ দেখতে চান? সোনার মানুষকে দেখতে হলে কোরআনের পার্লামেন্ট গঠন করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? ডক্টর ইউনূসকে একটা কথা বলতে চাই, আপনি বন্যার পানিতে ভেসে এসে ক্ষমতায় বসেন নাই, আপনি আমার ভাইয়ের রক্তে ক্ষমতায় বসেছেন। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়ের রক্তের উপর ভেসে আপনি ক্ষমতায় বসছেন। অতএব আপনারা সিদ্ধান্ত নিতে হবে, আপনারা মাথা উঁচু করে দাঁড়াতে হবে, আপনাকে সাহসিকতার পরিচয় দিতে হবে। 17 বছর বাংলার জমিনে যারা নিরহ নিরপরাধ মানুষের প্রতি জুলুম নির্যাতন করেছে, বুকের সামনে থেকে সন্তানকে টেনে যারা ঝাঁঝরা করে দিয়েছে, মার সামনে মেয়েকে যারা ধর্ষণ করেছে, মেয়ের সামনে মাকে যারা ধর্ষণ করেছে, বাংলার জমিন থেকে একজন জালেম, একজন স্বৈরাচার যাতে আর পালিয়ে যেতে না পারে, কথা বলুন ঠিক কিনা? বাংলার জমিনে প্রত্যেকটা রক্তের বিচার আমরা দেখতে চাই, কথা বলুন ঠিক কিনা? অতীতে আওয়ামী লীগের দোসর ছিল যারা, আওয়ামী লীগ করেছে, লোকটা কারো ক্ষতি করে নাই, কারোর মিথ্যা মামলা দেয় নাই, কারো বাড়িতে জ্বালিয়ে দেয় নাই, কারো ছেলের বিরোধিতা করে নাই, আপনার ক্ষতি করে নাই। সে করতে পারে দল হিসাবে, সেটা তার স্বাধীনতা, কিন্তু এই সময় তার সাথে বিরূপ মন্তব্য করা যাবে না, তার নিয়ে খারাপ চিন্তা করা যাবে না। আপনার আদর্শ দিয়ে, আপনার ভালোবাসা দিয়ে, আপনার শিষ্টাচার দিয়ে তারা বুকে জড়িয়ে নিতে হবে, কথা বলুন ঠিক কিনা? আমরা দেখতে চাই যাতে ওবায়দুল কাদেরের মতো ফ্যাসিস্ট যাতে আর ঢুকতে না পারে। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, কি হবে? খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাই গেল দেশটা ছাড়িয়া, জনগণের মুখের হাসি আসলো ফিরিয়া। কথা বলুন ঠিক কিনা? ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের পরেই স্বস্তি আছে। আল্লাহর বক্তব্য, নবীজি আর কয়টা দিন মার খান, আর নির্যাতন যা হয়েছে আর মাত্র কয়েকটা দিন, একটুখানি সামনে যান। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আগের দিনের চাইতে পরের দিনগুলো অনেক ভালো হবে। ও নবীজি, যারা মারতেছে সময় আসবে এমন, তারা আপনার কাছে জীবন ভিক্ষা চাবে। কথা বলুন ঠিক কিনা? আমাদেরকে এক সময় প্রশাসন দেখতেই পারতো না, এখন আমাদেরকে নিয়ে মিটিং মিছিল করতেছে। কথা বলেন না কেন? বড় বড় দায়িত্বশীলদেরকে নিয়ে এসপি মহোদয় মিটিং করে, জেলা প্রশাসক মিটিং করে। তার মানে এখন ওরা বুঝতে পারছে। আমি চিন্তা করলাম, আল্লাহ কোন সময় আসলো? আরে আল্লাহ কোরআনে যা বলছে সব সত্য কথা। কথা বলুন ঠিক কিনা? আরো যারা বলুন ঠিক কিনা? একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, জুলুম করে পৃথিবীতে কেউ টিকে থাকতে পারে নাই, কেউ পারে নাই। আরে এরা তো মাত্র 20 বছর, নমরুদ ফেরাউনের মতো প্লেয়ারই টিকতে পারে নাই। কথা বলুন ঠিক কিনা? ওদেরকে নমরুদের আল্লাহ জুতা পিটা করে সারা করছে। এই বুকে হাত দিয়ে বলেন, আমাদের জাতির পিতার নাম কি?
ডিজিটাল পিতা আরো আছে। আরে বাবা, ডিজিটাল পিতার জুতার মালা গলায় দিয়ে টাইনা হিতরে নামাইছে। জোর করে বাপ সাজলে এরকমই হয়। কথা বলেন না কেন? মহাব্বতের বাপ এক জিনিস, গায়ের জোরে বাপ হইলে যা হয় তা তো আপনারা দেখছেন। কথা বলেন না কেন? যেই সেনাবাহিনী দিয়া, যেই র্যাব দিয়া, যেই বিজিবি দিয়া বাপের এই আপনার এটা কি বলা হয়েছে, ভাস্কর্য গঠন করা হয়েছে, যার বিরুদ্ধে কথা বলতে গিয়ে আল্লামা মামুনুল হকের জেলে যাইতে হইল। কথা বলুন ঠিক কিনা? আলেম আমাদেরকে জেলখানায় যেতে হলো। সেই ভাস্কর্য আমরা ভাঙতে গেলাম না, সেনাবাহিনীর এই কুড়াল দিয়ে কুবাইয়া কুবাইয়া ভাঙছে। কথা বলুন ঠিক কিনা? আমি বলতে চাই না, আপনারা দেখেছেন ওই জাতির পিতার মাথার উপরে ওইটা কেউ আল্লাহর আবার শিশু দিছে। কথা বলেন না কেন? আরে দাদা কেন বোঝেন না সম্মান দেওয়ার মালিককে?